কেটে রাখা লাউটা দিয়ে দেবো।
এবার একটা ইজিপশিয়ান ফেস্টিভ্যাল আছে, গিয়ে দেখি।
Hello everyone, welcome back to my channel. আজকে শনিবার আর সকালবেলা ঘুম থেকে উঠেই ব্লগটা স্টার্ট করেছি। আজকে আমাদের প্ল্যান হলো বাগানটাকে একটুখানি গুছিয়ে রাখা। অনির্বাণ মোটামুটি যা গাছ লাগানোর কাজ স্টার্ট করে দেবে, তারপর পরে আমি আসব, এসে ওকে একটু হেল্প করে দেবো। আর এদিকে আমি কিচেনে কিছু রান্নাবান্নাও স্টার্ট করে দেবো এখন থেকেই, কারণ একটু বেলাই হয়ে গেছে, প্রায় দশটা বাজে। তো চলো ভিডিওটা এখন থেকেই স্টার্ট করছি। আর আজকের ওয়েদারটা না দেখো কি ভালো, খুব ভালো ওয়েদার আজকে। আর এদিকে অনির্বাণ আবার ইলিশ মাছগুলোকে ছাড়াচ্ছে। আজকে দুপুরে একটু ইলিশ মাছ বানাবো। কেমন পিসগুলো খুব ছোট।
পিসগুলো ছোটই আছে, কিন্তু কটা পিস ভালো আছে।
অনির্বাণ মাছগুলোকে পরিষ্কার করে দিচ্ছে, এখানে অনেকগুলোই পিস আছে। আর তার সাথে আমি ডিম সেদ্ধ বসিয়েছি। এখানে আমি একটুখানি এগ স্যান্ডউইচ বানাবো ব্রেকফাস্টে।
আর আগের দিন অনির্বাণ অফিস থেকে আসার পথেই সমস্ত বাজার করে এনেছে। এখানে সবজি মান্ডি বলে একটা ইন্ডিয়ান স্টোর আছে, ওখানে খুব ভালো ইন্ডিয়ান সব জিনিসপত্র পাওয়া যায়। তো আমি বললাম একটু ফুচকার প্যাকেট, পাপড়ি চাটের প্যাকেট এগুলো আনো, তাহলে কি হয় সন্ধ্যাবেলার দিকে একটু ছুটির দিনে কিছু খাওয়া যেতে পারে। ও আবার মুড়ির প্যাকেটও এনেছে। অলরেডি আমার ঘরে মুড়ির প্যাকেট আছে, তাও এক্সট্রা একটু মুড়ির প্যাকেট আনিয়ে নিলাম। আর আমরা রিসেন্টলি খুব ডালিয়ার খিচুড়ি খাচ্ছি, আমাদের খুব ভাল লাগে। একটা ডালিয়ার প্যাকেট, তার সাথে মুগ ডাল, ছোলার ডাল, শসা, এই সমস্ত টুকটাক জিনিস আর কি সংসারে, সেগুলো সব নিয়ে এসছি। আর এদিকে আমি ডিমটা সেদ্ধ হয়ে যাওয়ার পর সেটাকে একটু ভালো করে মেখে নিলাম। এরপর এর ওপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো, ধনে পাতা কুচানো, এক চামচ টক দই, একটু গোলমরিচের গুঁড়ো, লেবুর রস, এই দিয়ে এটাকে খুব ভালো করে মাখতে হবে। আমি এর মধ্যে কোনো রকম মেয়োনিজ দেবো না, তাই জন্য একটুখানি টক দই দিলাম। এটা কিন্তু খুব হেলদি একটা অপশান, তোমরা চাইলে একবার ট্রাই করে দেখতে পারো, খেতে খুব ভালো লাগে। আর আমি এর ওপর একটু চিজ দিয়ে দিলাম। এবার একটা গ্রিল প্যানকে একটু বাটার মাখিয়ে এটাকে একটু এপিট ওপিট করে ফ্রাই করে নিলেই কিন্তু আমাদের একটা দারুণ স্যান্ডউইচ রেডি হয়ে যাবে। এটা না যারা ডায়েট করছো তা অবশ্যই ট্রাই করতে পারো, শুধু চিজটা না দিলেও পারো, খেতে কিন্তু তাতেও ভালো লাগে। বাড়িতে কথা বলতে বলতে আমরা ব্রেকফাস্টটা করে নিয়েই অনির্বাণ চলে আসলো বাগানের কাজ করতে। কয়েকদিন আগেই আমরা ডলারামা থেকে এরকম কিছু কাঁটা নিয়ে এসেছি, এগুলো প্লাস্টিকের এক ধরনের কাঁটা। পায়রারা মাঝে আমাদের বারান্দাটাকে খুব নোংরা করে দিয়ে যাচ্ছিল, তো তার জন্য আমরা ঠিক করেছি ওই রেলিংয়ের ওপর দিয়েই কাঁটাগুলোকে লাগিয়ে দেবো। এদের আশেপাশের সব বাড়িতেই মোটামুটি পায়রা তাড়ানোর জন্য মশারির জাল, তারপর অনেক ধরনের কাঁটা পুঁতে রেখেছে দেখলাম। আমরা দোকানে গিয়ে দেখলাম এরকম রেলিংয়ে লাগানোর মতো এরকম কাঁটা পাওয়া যাচ্ছে, তো সেরকমই কয়েকটা কাঁটা কিনে নিয়ে এসেছি, ওইগুলোই লাগিয়ে দেবো। অনির্বাণ বাগানের কাজটা করুক, আমি এদিকে আমার রান্নাটা আস্তে আস্তে স্টার্ট করে দিই। পয়লা বৈশাখের সময় দুটো ইলিশ মাছ কিনেছিলাম, বড় বড় পিসগুলো তো ওই সময় করে দিয়েছিলাম, পড়েছিল সব ছোট ছোট পিসগুলো, যদিও দু চারটে পিস এর মধ্যেও ভালো ছিল। এই একই তেল ইলিশ মাছের মাথাটাকেও আমি ভেজে নিলাম। আজকে লাউ দিয়ে ইলিশ মাছের মাথা করব।
যেহেতু কালো জিরে নেই, তো আমি একটু তেলে কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে কেটে রাখা লাউটা দিয়ে দেবো। এটা খুবই সিম্পলভাবে হয়। লাউয়ের মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম।
আর অল্প একটু নুন দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে ঢাকা দিয়ে এটাকে রান্না করব।
যতক্ষণ রান্নাটা হচ্ছে দেখে আসি অনির্বাণের কাজটা কত দূর।
এই তো চারটে গাছ হয়ে গেছে।
হ্যাঁ
এখন এইটা পুঁতবো, এটা এটাতে পুঁতবো তো।
দাঁড়াও দেখছি কোন টপটা, দাঁড়াও আমি বলেছিলাম সেই টপটাতেই
এসে দেখলাম লাউটা বেশ ভালো মতোই মজে গেছে। এবার ভেজে রাখা মাথাগুলো এর মধ্যে দিয়ে এটাকে হালকা নাড়াচাড়া করলেই কিন্তু আমাদের এরকম লাউ ঘন্ট রেডি হয়ে যাবে। উপর থেকে একটু নুন, মিষ্টি আর ধনেপাতা কুচানো ছড়িয়ে দিলাম, ব্যাস আমাদের লাউ ঘন্ট একদম রেডি। আর মাছ ভেজে আমি তেলটাকে আগে সাইডে সরিয়ে রেখেছিলাম। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যেই পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা আর একটু কেটে রাখা বেগুন আর হলুদ দিয়ে সেটাকে একটু হালকা ভাজা ভাজা করে নেব। তারপর তার মধ্যে পরিমাণ মতো নুন, গ্রেট করা আদা দিয়ে ওর মধ্যে পরিমাণ মতো গরম জল ঢেলে দেব। একটু বেশি পরিমাণে জল দিয়েই এটাকে ঢেকে দেব।
কতদূর কাজ এগোলো তোমার?
দোপাটিটা হয়ে গেছে।
হ্যাঁ
এবার এই ওই কার্নেশন, এবার ওই দোপাটি হলো, দোরমই তো দেখতে অনেকটা।
দোপাটি না, এটা কার্নিশন। হ্যাঁ হুম,
আর এবার করব হলো তোমার এই পিটুনিয়াটার জন্য টপটা রেডি করছি।
আমার হেল্প লাগবে কোনো?
তোমার হেল্প লাগবে হলো এই কম্বিনেশনটা, তুমি যেটা বলেছো চারটে চারটে করে লাগাবো, এখানে চার তিনটে তো রং আছে।
ঠিক আছে দাঁড়াও আসছি আমি। মাছ
আমি মাছটাকে বসিয়ে দিয়ে অনির্বাণের হাতে হাতে একটু কাজ এগিয়ে দিচ্ছিলাম, যদিও পুরো কাজটা ওই করেছে। আমি শুধু বলছিলাম কোন টবে কোন ফুলটা লাগালে ভালো হয়, কারণ এই বড় বড় টবগুলোর মধ্যে আমরা দু রকমের কালার মিশিয়ে পিটুনিয়াটা লাগাবো প্ল্যান করেছি। আগের বারও তাই করেছিলাম, তাতে কি হয় দেখতে খুব ভালো লাগে পিটুনিয়াগুলো। এই কাজ করতে করতেই দেখলাম জলটাও ফুটে উঠেছে আর বেগুনটাও নরম হয়ে এসছে। এবার একে একে আমি এর মধ্যে ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। যেহেতু আমি ইলিশ মাছটা ভেজে নিয়েছি তো খুব বেশিক্ষণ এর মধ্যে রাখবো না, তিন চার মিনিট রেখে গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে দিলাম। ব্যাস আমাদের বেগুন দিয়ে ইলিশের ঝোল রেডি। এই ঝোলটা খেতে ভীষণ টেস্টি হয়, কোনো রকমের এক্সট্রা মশলা লাগে না, শুধু নুন আর হলুদ দিয়ে করা, তাতেই দারুণ লাগে খেতে। আমার সর্ষে বাটা, সর্ষে পোস্ত দিয়েও ইলিশ যেমন ভালো লাগে, এইভাবেও ইলিশ ভালো লাগে। আমার রান্নার কাজ করতে করতে দেখলাম অনির্বাণের এতগুলো টব দেখো পুরো রেডি হয়ে গেছে। আর এই দেখো এই বড় টবে দুরকম কালারের মিক্স করে ও পিটুনিয়া লাগিয়েছে। এটা না অনেক বড় হয়ে যায় গাছগুলো, এর মধ্যে ছটা গাছ আছে, তো তার জন্য একটু ফাঁকা ফাঁকা করেই লাগিয়েছি যাতে গাছগুলো বড় হতে পারে। একটা লাল সাদার কম্বিনেশানে লাগিয়েছি আর একটা বেগুনি আর সাদার কম্বিনেশানে। গাছ মোটামুটি লাগানো কমপ্লিট। এবার একটু বারান্দাটাকে পরিষ্কার করে নিই। ভেবেছিলাম আজকেই বারান্দাটা একটু ডেকোরেট করব, কিন্তু মনে হচ্ছে না সেটা হয়ে উঠবে, অলরেডি অনেক বেলা হয়ে গেছে। তো আমরা কোনো রকমে গাছগুলোকে একটা সাইড করে রেখে দিয়ে এই কার্পেটটাকে একটু পরিষ্কার করে নেবো, না হলে এইখানে না প্রচুর মাটি পড়েছে। নির্বাণ পেপার পেতে কাজ করছিল, তাও ভালোই মাটি পড়েছে, তো আমি একটুখানি ভ্যাকিউম করে নিলাম। আর এবার আমরা ওই কাঁটাটা লাগাচ্ছি ওই রেলিংয়ের ওপর দিয়ে। প্রথমে কাঁটাটাকে একটা দড়ি দিয়ে ওই রেলিংয়ের সাইডে একটা আমাদের যে শক্ত লোহার রড আছে তাতে বেঁধে নিয়েছি। তারপর একটা কাঁটার সাথে একটা কাঁটা দেখো জোড়া লাগানোর এরকম একটা জায়গা করা আছে, তো তাতে কি হচ্ছে আমাদের এই কাঁটাগুলো লাগাতেও সুবিধা হচ্ছে। পুরো রেলিংটা জুড়ে এরকম কাঁটা লাগানোর পর সাইডে কিছু লোহার রড আছে আমার ছাদে, সেটার সাথে দড়ি দিয়ে এটাকে বেঁধে দেবো, তাহলেই কিন্তু আমাদের কাঁটাটা পুরো রেলিং জুড়ে লাগানো হয়ে যাবে। পায়রাগুলো এসে এখানে বসে নোংরাও করতে পারবে না। বছর পায়রাগুলো আমার বারান্দায় এমনভাবে উড়েছে, অনেকগুলো বড় হওয়া গাছ ওখানেই নষ্ট হয়ে গেছে। শীতের সময় এসে বসে কোনো প্রবলেম হয় না, গরমকালে যখন গাছ লাগাই তখনই একটু প্রবলেম হয়। তো যাই হোক, কাঁটা লাগানো হয়ে গেছে, এবার একটু গাছগুলোয় জল দিয়ে নিই।
আর এখন এই পৌনে চারটে বাজে, আমাদের এই সব কাজ হলো। এখন স্নান সেরে খাওয়া দাওয়া করব।
আজকে শনিবার দিন, ঠিক আছে, এত আর অনেক, আর বাগানের অবস্থা খুব খারাপ হয়েছিল, মানে ব্যালকনির অবস্থা।
আমি স্নান সেরে চলে এসেছি, অনির্বাণ স্নানে গেছে, আর আমি ভাবলাম এদিকে আমি খাবারটা গুছিয়ে নিই। কেমন খাচ্ছ?
দারুণ, পুরো ইলিশময় শনিবার, পুরো দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
আর এবার আমরা হেগেনডিয়াসের এই আইসক্রিমটা এনেছি, এটা স্ট্রবেরি চিজ কেক ice cream, দারুণ খেতে। আমার সব আইসক্রিম খেতে ভালো লাগে না, কিন্তু স্পেশালি এটা আমার খুব ভালো লাগে।
কেমন লাগছে
এটা আমার ফেভারিট আইসক্রিম। আর আমরা এখন একটু বেরোলাম। আমি না মাঝে ঘুমিয়ে পড়েছিলাম, তারপর ঘুম থেকে ওঠার পর হ্যাঁ সিরিজ দেখতে দেখতে আমরা মানি হেস্ট দেখতে দেখতে না ঘুমিয়ে পড়েছিলাম, মানে আমি ঘুমিয়ে পড়েছিলাম, অনির্বাণ একটুখানি কিছু কাজকর্ম সেরে রাখছিল।
সিরিজ দেখতে দেখতে?
এবার চলো, আমাদের লিফট চলে এসছে, চলো আসো।
এবার ভাবলাম না একটু বিকেলে গিয়ে একটু ঘুরে আসি, রাস্তা দিয়ে হাঁটলেও হেঁটে আসি। হ্যাঁ, আর আমাদের বাড়ির সামনে যে এমসিএস আছে ওখানে গিয়ে একটু বসবো, তো না হলে পুরো ছুটিটা ওখানেই মানে বাড়িতেই কেটে যাবে।
না, ওইখানে যেহেতু গরম পড়া শুরু হয়ে গেছে, তো এবার ওদের প্রোগ্রামগুলো এবার স্টার্ট হয়ে গেছে। এই সপ্তাহে এবার একটা ইজিপশিয়ান ফেস্টিভ্যাল আছে, গিয়ে দেখি মানে আদৌ চলছে কিনা বা কিরকম খাবার দাবার পাওয়া যায়। মানে খাবার খাওয়াটা একটুখানি আসল লক্ষ্য এখন।
আর দুপুরের খাবার এখনো নামেনি তার আগেই।
কি টাইপের খাবার হয়?
হ্যাঁ, মানে আমরা কোনোদিনও সেরকম ইজিপশিয়ান কোনো রেস্টুরেন্টে খাইনি। এখানে একটা শপিং মলের ভেতরে একটা ছোট্ট একটা ফুড কোর্টে দোকান আছে, সেখানে খেয়েছি। এবার জানি না সেটা একদম ইজিপশিয়ান খাবারই কিনা, লেখা তো থাকে ইজিপশিয়ান ফুড। তো যাই হোক, দেখা যাক কি খাবার পাওয়া যায়। বাইরে বেরোনোর পর দেখছি ভালো ওয়েদার, সানি, কিন্তু না এমন একটা ওয়েদার ওয়েদার না তুমি সোয়েটার পরতে পারবে না মানে গরমকালের যে স্লিভলেস জামা কাপড় এরকমও কিছু পরতে পারবে।
না
মানে খুব কনফিউজিং। কেউ দেখছি শর্ট হাতা একটা টি শার্ট পরে ঘুরে বেড়াচ্ছে, কেউ আবার জ্যাকেট পরে ঘুরে বেড়াচ্ছে। মানে যা তা আমাদের ফেরার সময় ঠান্ডা লাগতে পারে।
হ্যাঁ, কেন মানে সানসেটের পরে একটু ঠান্ডা লাগে।
হ্যাঁ,
আর আমরা এমসিএসে চলে এসে দেখলাম মোটামুটি প্রোগ্রাম স্টার্টই হয়ে গেছে। আর কি পরিমাণ লোক দেখেছো! অ্যাকচুয়ালি এখানে তোমাদের আগেও দেখিয়েছিলাম ইন্ডিয়ান, চাইনিজ, জাপানিজ সব ধরনের প্রোগ্রাম এখানে হয়। আমরা এখান থেকে চলে গেলাম খাবারের দিকে। এখানে মেডিটেরিয়ান বিভিন্ন ধরনের ডেজার্ট রয়েছে, বাকলাভা থেকে শুরু করে বিভিন্ন ধরনের ডেজার্ট এখানে রয়েছে। সব রকম ডেজার্টের তো আমি নাম জানি না। তাছাড়া রয়েছে অনেক ধরনের কাবাব, পোলাও বা রাইস যাই বলে ওরা। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম যে কি খাওয়া যেতে পারে। আমরা একটু সাওয়ারমার দোকান দেখছিলাম, তো দেখলাম খুব বেশি সাওয়ারমার দোকানে ওখানে নেই। আর এরকম মোগলাই টাইপের একটা কোনো আইটেম ওরা বানাচ্ছিল, কিন্তু বীভৎস ভিড় ছিল ওই জায়গায়। আর এতটাই রোদ ছিল, ওই রোদের মধ্যে লম্বা লাইন দিয়ে খাবারের অত এনার্জিও ছিল না। এখানে একটু দাঁড়িয়ে দেখছিলাম যে এখানে কি বানানো হয়, তো দেখলাম এরকম পিটা ব্রেডের মধ্যে ওরা চিকেন, বিভিন্ন ধরনের স্যালাড স্টাফিং করে ওই সাব টাইপের কিছু বানাচ্ছে। তো আমরা ওখানে দাঁড়িয়ে অনেকক্ষণ ওয়েট করার পর ভাবলাম এতক্ষণ লাইন দিয়ে খাবার নেওয়ার কোনো মানেই হয় না। তো আমরা চলে গেলাম গিফটের দিকে। এখানে অনেক গিফটের দোকান রয়েছে। অনেক দিনের ইচ্ছা ছিল যে একটা ক্লিওপেট্রার মূর্তি নেওয়া, তো সে এখানে এসে দেখলাম অনেক রকমের ক্লিওপেট্রা রয়েছে। তো আমি এখান থেকে একটা ক্লিওপেট্রা নিলাম। আর এইগুলো দেখতে বেশ ভালোই লাগছিল, কারণ প্রতিবারই আমরা এই জায়গায় আসি, ইজিপশিয়ান ফেস্টিভ্যালে কখনো আসিনি, এটা আমাদের ফার্স্ট টাইম ছিল। তো আমরা মোটামুটি একটুখানি একটা চক্কর দিয়ে একটু ঘুরে নিলাম। আর এখানে না প্রতিবার দেখেছি প্রতিটা ফেস্টিভ্যালে এরকম কসমেটিক্স ওঠে, তো আমি এরকম এক দুবার নিয়েছি, আজকে আর নিলাম না, আমার একটু দামটা বেশি মনে হলো। তো আমরা একটা জাস্ট একটা ক্লিওপেট্রার একটা মূর্তি নিয়েই এখান থেকে চলে গেলাম সাওয়ারমার একটা দোকানে। সেখানেও দেখলাম অনেকটা বড় লাইন, তো আমাদের লাইন দিয়ে দাঁড়িয়ে এখন আর খাওয়ার মতো অত এনার্জি ছিল না। আমরা এবার এইখান থেকে চলে গেলাম square one mall. Square one মলে গিয়ে ভাবলাম ওখান থেকে একটা কিছু খাওয়া যেতে পারে।
আর আমি এখন স্কয়ার ওয়ান মলে যে জায়গাটা দিয়ে ঢুকছি ওখানে অনেক বড় বড় ব্র্যান্ড রয়েছে। এই সামনেই রয়েছে হ্যারি রোজেনের একটা দোকান। আর আমাদের না এই জায়গাটায় খুব বেশি আসা হয় না। এই স্কয়ার ওয়ান মলটা কিন্তু বেশ অনেকটাই বড়, একদিনে ঘুরিয়ে দেখালেও এটা কোনোভাবেই শেষ হবে না। আর এখানে রয়েছে মাইকেল কোরের একটা শোরুম, এখানে সেল তো লেখা আছে, এবার কতটা সেল সেটা হচ্ছে বড় প্রশ্ন। তার পাশেই রয়েছে কেট স্পেডের একটা দোকান। কেট স্পেডের ব্যাগগুলো দারুণ দেখতে হয়। কেট স্পেডের ঠিক অপোজিটেই কোচের একটা শোরুম রয়েছে। এখানে ঘুরিয়ে দেখাতে গেলে অনেক দোকান আছে। আর কোচের ঠিক অপোজিটে আছে মার্কস জাকবস। এরমভাবে দেখাতে গেলে তো অনেকক্ষণ টাইম লেগে যাবে, তোমাদের একদিন টাইম নিয়ে দেখাবো। আর এটা হচ্ছে আমার একটা ফেভারিট দোকান সরবস্কি। এই দোকানটায় অনেক দিনই আসা হয় না, অ্যাকচুয়ালি কোনো অকেশান না হলে এইসব দোকানে খুব একটা ঢোকা হয় না। অ্যানিভার্সারি, জন্মদিনের টাইমেই এই দোকানগুলোয় ঢোকা হয়। স্কয়ার ওয়ান মলে আমায়া বলে একটা ইন্ডিয়ান দোকান আছে, সেখান থেকে আমরা ভাবলাম একটা চিকেন কুলচা নিয়ে নিই। এটা হচ্ছে একটা চিকেন কুলচা, তার সাথে চিকেন কষা। কুলচাটা না প্রচণ্ড হেভি হয়, আমাদের দুজনের জন্য এটা এনাফ।
আমরা একটা ইন্ডিয়ান খাবারই খেলাম, আর এখন একটু যাচ্ছি ওয়ালমার্ট। ওয়ালমার্ট থেকে কিছু জিনিস নেওয়ার আছে, নিয়ে তারপর বাড়িতে চলে যাব।
অ্যাকচুয়ালি ওয়ালমার্ট থেকে আমার এই অল পারপাস ক্লিনারটা নেওয়ার ছিল, এটা দিয়ে আমি গ্যাসটা পরিষ্কার করি, খুব ভালো পরিষ্কার হয় এটায়। আর তার সাথে একটা হ্যান্ড ওয়াশ নিলাম। এই বেশি জিনিস নেওয়ার ছিল না, সংসারে টুকিটাকি জিনিসই নেওয়ার ছিল। অনির্বাণ বিল করে তারপর এখন আমরা বাড়ির দিকে রওনা দেব।
তো আমাদের এই যে বাজারঘাট হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরবো। বাড়ির কাছেই চলে এসেছি। যাই হোক, মোটামুটি ওই কুলচা খেয়ে আমাদের পেট ভরে গেছে। এখন বাড়ি গিয়ে একটু সিনেমা দেখবো, বাড়িতে সবার সাথে একটু ভিডিও কলে কথা হবে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও তোমরা। আর তোমার তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।